আবার কিছু মানুষ মরলে আসমান কান্দে রে, জমিন কান্দে, গোটা পৃথিবীর মানুষ তার জন্য কান্দে। আমরা আজকের এই মাঠ থেকে দোয়া করি, মালিক হাদিরে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। আগামী প্রজন্মে যাদের বাচ্চা হবে, প্রত্যেকের বাচ্চার নাম রাখবেন উসমান হাদী। হ্যাঁ, কথা কয় না। আগামীর প্রত্যেকটা সন্তানের নাম রাখবেন উসমান হাদী। ঘরে ঘরে উসমান হাদী তৈরি হতে হবে, না হয় বাংলাদেশের মাটি টিকায় রাখা সম্ভব নয়। বাংলাদেশের মধ্যে শকুনের তাবা পড়েছে। আজকে বাংলাদেশে তাকায়া দেখেন কয়জন ইমানের পরীক্ষায় টিকবে। অধিকাংশ লোকগুলা টাকার কাছে বিক্রি হয়ে গেছে, ঠিক না বেঠি? শুধু বিক্রি হয় নাই, সেই উসমান হাদী বিক্রি না হওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে হয়েছে। বাংলাদেশে আজীবন এই মাটি তার কথা স্মরণ রাখবে, বাতিলের কাছে সে মাথা নত করে নাই, টাকার কাছে বিক্রি হয় নাই। আগামী প্রজন্ম তার কাছ থেকে শিকার আছে। এই যুগে যুগে হাদি তৈরি হবে না, হাদি যুগে যুগে একজনই তৈরি হয়। হাদি ইতিহাস তৈরি করে যায়। গোটা পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা আর কেউ দেখছে? আর কেউ দেখে না। এত বড় জানাজা আর কেউ দেখে না। এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফালাইছে। এই জন্যই আমরা বলি, এমন জীবন করহে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হাদির মতো কয়জন আছে যে মরলে মানুষ কান্দে? অনেক মানুষ মরার পরে মানুষ লেখে আলহামদুলিল্লাহ, মরার পরে লেখে আলহামদুলিল্লাহ। তার মানে এমন জীবন গঠন করতে পারো নাই, তোমার মরার পরে মানুষ হাসে আর হয় আল্লাহের যে নিচে, আল্লাহের উপরে যে ঠাটা পড়ছে, ঠিক না বেটি? তুমি মানুষের উপরে জুলুম করছো, মানুষের কলিজায় আঘাত দিছ, তোমার জুলুমের কারণে মানুষ আল্লাহকে তোমার নামে বিচার দিছে, আল্লাহ এর উপরে গজব পালা, আল্লাহ গজব পালায়া দিছে। মরার পরে মানুষ কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ এর যে নিচে। আমার আগে বাংলাদেশ, ঠিক না? যেমন আপনাদের তারেক রহমান একটা কথা সবসময় বলে যে আমার আগে হলো বাংলাদেশ। তো এই স্লোগানে চলবে না, কাজে কর্মে দেখায়া দিতে হবে। আমার আগে বাংলাদেশ হলে বাংলাদেশের মধ্যে যে শকুনের তাবা পড়ছে সবগুলোকে উদ্ধার করতে হবে। এই জমিন আল্লাহওয়ালাদের জমিন, এই জমিন আল্লাহওয়ালাদের জমিন, জমিন আল্লাহর কথাই চলবে, কোন রামবামের কথা জমিনে চলবে না।
লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ, বাংলাদেশটাকে আপনি বিক্রি করে দিবেন, এটা তো মেনে নেওয়া যায় না। বাংলাদেশ চলবে বাংলাদেশের মানুষের কথায়, ভিন্ন মানুষের কথায় বাংলাদেশ পরিচালিত হবে না। এই জন্য যুবকরা রক্ত দিছে, আমরা কারো গোলাম হয়ে থাকতে চাই না, আমরা মাথা উঁচু করে চলবো ইনশাআল্লাহ। রাজি আছেন? প্রত্যেকটা সন্তানের নাম রাখবেন উসমান হাদী, যেন আগামী প্রজন্ম বুঝতে পারে যে উসমান হাদী কি। এক উসমান হাদিরে তোরা মারছ, লক্ষ উসমান হাদী তৈরি হয়ে গেছে। ঠিক না বে ঠিক? এই জন্য প্রত্যেকটা যুবক ভাইদেরকে বলছি, ইমানের পরীক্ষা আসতেছে, পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কারো কাছে মাথা নত করব না, জীবন দিব ইমান দিব না। দুনিয়া ক্ষণস্থায়ী, সামান্য জীবনের জন্য যদি ইমান একবার চলে যায়, অনন্তকাল জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যদি ইমানটা যার্রা পরিমাণ লইয়া কবরে যাইতে পারি, আল্লাহ হয় শাস্তির পরে একদিন উঠাইয়া জান্নাতে ঢুকাবো, শুধু সামান্য ইমানের কারণে। এই জন্য ইমান ছাড়া যাবে না। আমার ইমান টিকায় রাখতে গিয়া যদি আমার দল ছাড়তে হয় দল ছাড়বো, নেতা ছাড়তে হয় নেতা ছাড়বো, কিন্তু কোন দলের কাছে ইমান বিক্রি করব না, নেতার জন্য ইমান বিক্রি করব না ইনশাআল্লাহ। এই কথাগুলি শুধু এখানে ঠিক বললে হবে না, নিজের সাথে এইগুলা মিলাইতে হবে। বাস্তব না বাস্তব?